নমস্কার সবাইকে, আমার এই মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি আঁখি আর থাকি সুইডেনের ম্যালমো শহরে। আমার যারা ব্লগ দেখো তারা এই চার্চটাকে তোমরা অনেকবারই দেখেছো, বাসে করে যাবার পথে, স্কুলে আসার পথে। এছাড়াও আমার এখানে কেএফসি আছে, যেহেতু আমি যখন আসি তখন এই চার্চটাকে খুব দেখাই, কারণ ভীষণ সুন্দর এই চার্চটা। বাইরে থেকে যেরকম দেখো ভেতরটাও সেরকম। আমরা এই চার্চে গিয়েছিলাম। আমার না চার্চের ভেতরে যেতে খুব ভালো লাগে, এত নিস্তব্ধ আর মানে বসে থাকতে ভালো লাগে, খুব ভালো লাগে। আর দেখো কত সুন্দর কারুকার্য। নিশ্চয়ই চার্চের অনেক কাহিনী আছে, আমি অত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি ঢুকে বসেছিলাম অনেকক্ষণ, আমি থইয়া আমার মেয়ে, তাই ভাবলাম যে অনেকেই দেখছিলাম ফটো তুলছিল, তাই জন্য ভাবলাম যে না, আমি তাহলে ভেতরটাও সুন্দর করে একবার দেখিয়ে নিই। আর এই দেখো এখানে এই চার্চ থেকে কিন্তু যে পবিত্র ওয়াটার হয় সেটাও নেওয়া যায়। রবিবার কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো থাকে, অনেক অনুষ্ঠান হয়, পারলে একদিন তোমাদের দেখাবো।